দুইটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আমাদের কথা বলার আছে প্রথম বিষয়টা হচ্ছে আমরা ইতিমধ্যেই খবর পেয়েছি যে বাংলাদেশে প্রায় পনেরোটি পনেরোটি ব্রিজে যে টোল দেওয়ার যে ব্যবস্থাটি এইটি বন্ধ করে দেওয়া হয়েছে স্টুডেন্টদের কথা বলে আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা এটি রাষ্ট্রের একটি যে আয় এ আয়ের একটি অংশ এই ব্রিজগুলোতে যে টোল দেওয়ার বিষয়টি কেউ স্টুডেন্টদের কথা বলে হোক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথা বলে হোক এই নামের অপব্যবহার করে কেউ বাংলাদেশের কোথাও কাজ করবেন না প্রত্যেকটি এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কোনো যদি ত্রালের ট্রাক বাংলাদেশের যে কোনো জায়গায় যায় সেই ট্রাকও টোলের টাকাটি দিয়ে তারপরে যাবে কারণ এই রাষ্ট্রকে যদি আমরা স্টেবল করতে চাই আমার রাষ্ট্রের যে অর্থনৈতিক অবস্থা সেটি স্টেবল করতে হবে কিন্তু ক্ষমতার অপব্যবহার করার যে নোংরা সংস্কৃতি ছিল এত বছর ধরে এখন আপনি যদি সামান্য কিছু একটি অস্থিতিশীল অবস্থা দেখে আবার সে ক্ষমতার অপব্যবহার করেন এবং আপনার কথা মতো কোন একটি জায়গায় ব্রিজে টোল দেওয়া বন্ধ করে দেন কিংবা কোন একটি স্টিকার দেখে পার হয়ে যান এটিকে আমরা কোনোদিনও সমর্থন করি না আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা অবশ্যই প্রত্যেকটি ব্রিজে এই টোল যেটি সেটি টোল দিয়ে যেতে হবে এবং আরেকটি হচ্ছে যে যখনই ব্রিজে কোনো একটি গাড়ি এভাবে চালানোর কথা বলে বা অন্য কোনো তাৎপরণের কথা বলে টোল ছাড়া চলে যাচ্ছে আর অনেক গাড়ি আসলে টোল ছাড়া এভাবে ওই গাড়ির সাথে চলে যাচ্ছে এই যে অপর সংস্কৃতিটি কিংবা ক্ষমতার অপব্যবহারের যে নোংরা বিষয়টি এটি আমরা কখনো সমর্থন না রাষ্ট্রের যে আয়ের সেক্টর গুলো রয়েছে সেগুলো সুন্দরভাবে চলতে হবে রাষ্ট্রের সুন্দরভাবে চলার জন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি আমরা দেখতে পাচ্ছি বিগত ষোলো বছরে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার কি করেছে তার ক্ষমতার অপব্যবহার করেছে আওয়ামী লীগ বাদে অন্যান্য যত রাজনৈতিক দল ছিল ওই রাজনৈতিক দলগুলোকে বিভিন্ন মিথ্যা মামলা দিয়েছে হয়রানি করেছে চাঁদাবাজি করেছে কিংবা তাদেরকে এলাকা ছাড়া করেছে যেটিকে আমরা কখনোই সমর্থন করি না বলেই আজকে ষোলো বছর পরে হলেও ছাত্র জনতার গণব্যুথানের মধ্যে দিয়ে আমেরিকার পতন হয়েছে আওয়ামী দেশ ছাড়া হয়েছে কিন্তু আজকে যদি এই গণব্যুথানের পরেও আমরা দেখি অন্য কোনো একটি দল বা অন্য কোনো দলের নেতাকর্মীরা ঠিক একই কাজটি করে তাহলে আপনারা এই আওয়ামেরী থেকে কি শিক্ষা নিলেন একটা জিনিস মনে রাখবেন আমরা আসলে এই নির্যাতকের পরিবর্তন চাই না আমরা এই নির্যাতনের যে সিস্টেমটি সেটির পরিবর্তন চাই আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা আপনাদের চোখের সামনে স্টিল জ্বলন্ত অনেকগুলো উদাহরণ রয়েছে সেগুলো থেকে শিক্ষা না হলে জনগণ আপনাদেরকে আস্থা করে নিক্ষেপ করবে আমরা যেন এটি না দেখি যে কাউকে আবারও মিথ্যা মামলার ওই চক্রটিতে যেতে হচ্ছে কাউকে আবারও কোনো দোষ ছাড়া বিনা দোষে ঘর বাড়ি ছাড়া করা হচ্ছে ঘর বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে কিংবা তাদেরকে নির্যাতনের শিকার করা হচ্ছে কিংবা আমরা শুনছি দেশের বিভিন্ন জায়গায় একটি চাঁদাবাজির নতুন চক্র গড়ে উঠছে আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই আমরা আমাদের জায়গা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এ সকল ক্ষমতার অপব্যবহারের বিপক্ষে এবং আমরা এগুলোর বিপক্ষে সবসময় কথা বলে যাব আপনাদের সহ আপনাদের যারা স্টেক রয়েছে যারা আপনাদেরকে এগুলো করার জন্য আসলে উৎসাহ দেয় কিংবা আপনাদের ওই সমর্থক গোষ্ঠী যারা চুপ করে থাকে তাদেরকে বলছি জনগণ যদি একবার এই সকল সেন্টিমেন্টের বিরুদ্ধে দাঁড়িয়ে যায় তাহলে আপনাদের অস্তিত্ব সংকটে পড়বে তাই জনগণের চাওয়াটার কথা চিন্তা করুন সময়ের দাবির কথা চিন্তা করুন যদি আপনার নাম ভাঙিয়ে কিংবা আপনার কেউ একজন রুট এই কাজগুলো করে দিন শেষে ব্লেম কিন্তু আপনার উপরেই আসে তো এই জিনিসটি মাথায় রেখে পুরো বাংলাদেশে এই যে নতুন আরেকটি ষোলো বছরের যে বিভিন্ন চিত্র ছিল উদাহরণ ছিল সেগুলোর যে নতুন আরেকটি এক্সটেনশন কেউ কেউ তৈরি করছে নতুন করে কিংবা নতুন আরেকটি সংস্কৃতি কন্টিনিউ করার চেষ্টা করছে আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা আমরা এটি সমর্থন করি না এবং আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট করে বলতে চাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমেও বিচার বিভাগের মাধ্যমেও যারা এই মিথ্যা মামলা থেকে শুরু করে চাঁদাবাজি নির্যাতন হয়রানি ঘর ঘর বাড়ি ভাঙচুর এরকম কোনো কিছু সাথে জড়িত তাদেরকে স্পষ্টভাবে আইনের আওতায় আনা হোক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কিংবা ছাত্র জনতার পক্ষ থেকে এর প্রতি পূর্ণ সমর্থন রয়েছে ধন্যবাদ